নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবারও একটা ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি যারা রেডি প্লান্ট নিতে চান তাদের জন্য রেডি প্লান্ট তৈরি হবে। তো তার জন্য দেখতে পাচ্ছেন এই যে বালতি নিয়ে এসেছি, ওদের কিছু বালতি রেডি হয়েছে, তো আপনাদের জন্যই বালতি এখনও গাড়িতে বালতি আছে। তো যারা রেডি পট নিতে চান তাদের জন্য রেডি পট খুব তাড়াতাড়ি আসবে। মোটামুটি মার্চের 15 তারিখের মধ্যেই আপনারা রেডি পট পেয়ে যাবেন। যারা যারা দুর্গাপুর এবং বাইরে থেকে রেডি পদ্ম গাছ কড়ি দেখে ফুল দেখে গাছ নিতে চান তাদের জন্য রেডি পট তৈরি হচ্ছে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভালো লাগলে কিন্তু একটু শেয়ার করবেন, তাহলে যারা পদ্ম বাগান করতে উৎসাহী তারা কিন্তু আর একটু হেল্প পাবে। তা চলুন কি কি করছি সেটাই দেখাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রেডি পট তৈরি করার জন্যে আমরা এই যে বালতি নিয়ে এসেছি। দুরকম বালতি রেখেছি, একটা একটু বড় 12 লিটার, একটা 10 লিটার। 10 লিটার এবং 12 লিটারের বালতি, তার মধ্যে আমরা দিয়েছি গোবর সার, একটু ইকোম্যাক্সি। এই দেখুন ইকোম্যাক্সি। তো যখন গাছ তৈরি করছি তখনই একেবারে ইকোম্যাক্সি দিয়ে নিয়েছি, আর নিচে দিচ্ছি গোবর সার, একটু হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে একেবারে মাটি রেডি করে ফেলছি। এখানে গোবর সার এনে রেখেছি, আর এখানে আরও এক গামলা গোবর সার। এই গোবর সার যেহেতু দেখুন এই রকম গোটা গোটা থাকলে সেটাকে কি করছি, এরকম গোটা সার কিন্তু আমরা ইউজ করব না, গোটা সারগুলোকে আমরা ভেঙে নেব। তো আমি গোটা সারগুলোকে আলাদা করে নিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। যেমন দেখুন এইভাবে আমি এইভাবে একে পা দিয়ে, যেহেতু জুতো পরে আছি, এগুলোকে পুরো গুঁড়ো করে এরকম মিহি করে নিচ্ছি। এই যে এরকম মিহি করে নিয়ে তারপরে এটা টবে দিচ্ছি, মানে বালতিগুলোতে দিচ্ছি, তারপরে মাটি দিচ্ছি। তো এইভাবে আমরা মাটি তৈরি করছি। চলুন দেখা যাক আমরা কীভাবে মাটি তৈরি করছি। আর ওখানে একটা গর্ত খুঁড়ে রেখেছি, ওখান থেকে মাটি আনছি, আর এই যে ফ্রেশ মাটি দিচ্ছি, এবং এর মধ্যে কিন্তু আমরা পুরনো মাটি ইউজ করছি। চলুন এই দেখুন মা তুলছে। এখানে এই যে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো আগের বারে যে পদ্ম গাছে ইউজ করেছিলাম সেই মাটিও কিছু কিছু আমরা ইউজ করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমরা মাটি রেডি করছি। তো আজ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্যে বেশ একটু ভেজা ভেজা রয়েছে, ওয়েদারটা ঠান্ডা খুব, মনে হচ্ছে শীত পড়ে গেছে। তো আমরা এইভাবে কিন্তু মাটি রেডি করছি। চলুন কীভাবে কাজ করছি সেটাই দেখাই আপনাদের। দেখুন এই যে গোবর সার দিয়েছি, তার মধ্যে দু চারটে মোটামুটি 20-25টা দানা দিয়েছি ইকোম্যাক্সির। এই যে ইকোম্যাক্সির দানা দিয়ে দিয়েছি সব কটার মধ্যে, এই যে দিয়ে এরপরে মাটি দিয়ে দিচ্ছি।
তো দেখেছিলেন আমরা কাল এই টবগুলো রেডি করেছি, এই যে বালতি, সেগুলোই আজ কমপ্লিট করা হয়ে গেছে। এই যে জল দেওয়া হচ্ছে। ওদিকে সিডে, মানে আমার যে সিডের গাছগুলো আছে সেগুলো ওর মধ্যে বসাবো বলে ওখানেও মাটি রেডি করা হয়েছে অনেক। এই যে সব এই যে জল দেওয়া হচ্ছে, মা জল দিচ্ছেন আর আমি ভিডিও করছি। তো এখানে বালতি মোটামুটি প্রায় 100 বালতি এখানে রেডি করা হয়েছে। এগুলো আপনাদের জন্যেই কিন্তু রেডি করা হচ্ছে, যারা রেডি গাছ নিতে চান তাদের জন্য কিন্তু এই বালতিগুলো রেডি করা হচ্ছে। 10 ইঞ্চি এবং 12 ইঞ্চির পট এই যে রেডি করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর এখানে রেডি হবে এগুলো, যেগুলো আমার নতুন হাইব্রিডের জন্য এই মাটিগুলো রেডি হচ্ছে। এই যে এখানে এই যে রেডি হচ্ছে, এগুলো সব নতুন হাইব্রিডের গাছগুলো এর মধ্যেই বসবে। মাটি রেডি করা হয়ে গেছে কিছু, বড় জায়গা এবং ছোট জায়গা দুরকম করে রেখেছি, কেন দুটো বড়, একটা বড় একটা ছোট, দুরকম জায়গাতেই কিন্তু বসাবো। তো এইভাবে কিন্তু মাটি রেডি হচ্ছে। এখনও মাটি রেডি হবে, এদিকে এখনও লাইন ধরে চলবে। আর ওদিকে কিছু রেডি হয়েছে। আর দেখেছিলেন যে আমরা কী কী ইউজ করছি মাটি রেডি করার সময়। মাটি রেডি করার সময় সিউইড নাও টেনে নিয়ে যাও। আর যে গাছগুলো বসিয়েছিলাম তার মধ্যে এই যে এটাই কড়ি এসছে এবং ভালো বড় হয়ে গেছে কড়িটা। এখানেও কিন্তু কড়ি আসছে। তো মোটামুটি এখানে পীতাম্বরকে বসিয়েছিলাম, ছোট্ট একটা কাটিং, সেটা মনে হয় না আর আছে, যাই হোক যা আছে আছে। এখানে ইন্দুলেখা বেশ ভালো রেডি হয়েছে। আর বাকি এখনও বসানো হয়নি, এগুলো সব বসানো হবে। আর এদিকে এই যে আছে, এদিকেও বসানো হয়েছে কিছু। আর এই যে ইন্দুলেখা টিউবার এখানে পড়ে আছে টিউবার কিছু, যেগুলো এখনও সেলিংয়ের জন্যে রয়েছে। যারা ইন্দুলেখা নিতে চান এখনও নিতে পারেন, কি সুন্দর টিউবার স্পাউটেড রানার বেরিয়ে গেছে। তো যারা ইন্দুলেখা নিতে চান নিতে পারেন, একটু আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে আমার ভাগ্নে দেখুন কী করছে, ও এসছে আজকে কাজ করার থেকে অকাজ বেশি করছে। আর এই যে মা এখানে জল দিচ্ছেন। তো মোটামুটি আমাদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, কথা বলতে বলতে জল দেওয়া হয়ে গেল। তা চলুন পুরোটা জল দেওয়া হয়ে যাক, আপনাদের আরও কিছু কিছু টিউবার যেগুলো আমি নিয়ে এসেছি সেগুলো বসাবো। দেখতে পাচ্ছেন এতগুলো মাটি আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের আগের দিন দেখিয়েছিলাম যে মাটি রেডি করছি, তারপরে জল দিয়েছি। আজ তৃতীয় দিন, তৃতীয় দিনে দেখুন জল একবারে স্বচ্ছ ক্লিন হয়ে গেছে, কি সুন্দর। এবার শুধু টিউবার বসানোর পালা। এগুলো আজ ঘাটা হয়েছে বলে জলগুলো ঘোলা, তাছাড়া দেখুন প্রতিটা জলই কিন্তু সুন্দর।
আর এই যে এগুলো সবই আমার সিডলিংয়ের গাছ নতুন হাইব্রিডের জন্য, যেগুলো আপলোড করে ফেলেছি, করে এখানে ভাসিয়ে রেখেছি। দু একদিনের মধ্যেই এগুলো সব বসিয়ে দেবো। খুব তাড়াতাড়ি আসছে নতুন কিছু হাইব্রিড লোটাস। এই যে এই মাটিগুলো রেডি করলাম আজকে সকালে। তো এরকম কিন্তু রেগুলার আমরা রেডি করেই যাচ্ছি। তো মোটামুটি আমাদের বাগানের এতটা পার্সেন্ট রেডি হয়েছে, মানে বলতে পারেন 4 ভাগের 1 ভাগ মোটামুটি রেডি হয়েছে। এখনও দু সাইড ওয়াটার লিলি এবং লোটাস করতে বাকি আছে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও আসছে নতুন নতুন আপডেট। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.